আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই পর্যালোচনায় স্বাগতম। আজকে আমি কথা বলবো মূলত নির্বাচনের তফসিল এবং তফসিল পরবর্তী আমাদের দলগুলির কার্যক্রম এবং আদতে সুষ্ঠু একটি নির্বাচন সম্ভব কিনা এই সামগ্রিক বিষয় নিয়েই আমি কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমরা আজকে সকালেই নিউজে দেখেছি ইসি সচিব তিনি ঘোষণা করেছেন যে আগামী কাল অর্থাৎ দশ বা এগারো তারিখে এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণা হবে। অলরেডি তফসিলের যেই এই বক্তৃতা সেটাও রেডি করা হয়েছে। তো সামগ্রিক বিষয়ে মোটামুটি পজিটিভই মনে হচ্ছে, যদিও আমাদের জনমনে বিশেষত একটি শ্রেণী বিভিন্ন সময় আদৌ নির্বাচন হবে কিনা সেটা নিয়ে সংশয় সন্দেহ তৈরি করতেছিল, বিভিন্ন ধরনের গুজব রটানোর একটা চেষ্টা করতেছিল। কয়েকদিন পূর্বে আমরা দেখেছিলাম সাংবাদিক জিল্লুর রহমান তিনি বলেছিলেন এই সরকার আদৌ কোনো নির্বাচন দিবে না বা নির্বাচন দিতে পারবে না, এরকম বিভিন্ন কথা বলেছিল। যিনি মূলত তার মতো আরও বেশ কয়েকজন অ্যাক্টিভিস্ট আছে, অনলাইন অ্যাক্টিভিস্ট, এবং তারা বিভিন্ন মিডিয়াতেও কাজ করেন, যে কারণে তাদের কথার মানুষ অনেকটা এই গুজবগুলি ভিতরে ধারণ করে এবং মানুষ মনে করে যে সত্যি কি নির্বাচন হবে। মোটামুটি আগামীকাল বা পরশু যদি তফসিল ঘোষণা হয় অনেকটাই শঙ্কা দূর হয়ে যাবে বা মানুষের জনমনে যে আশঙ্কার জায়গা তৈরি হয়েছে সে আশঙ্কার জায়গাটা আর থাকবে না আশা করা যাচ্ছে। তো আমরা যদি দেখি যে একটি সুন্দর নির্বাচন করার জন্য শুধু কি তফসিল যথেষ্ট? এর জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যেভাবে কঠোর রাখা এবং প্রত্যেকটা জায়গায় তাদের প্রত্যেকটা বাহিনী অ্যাক্টিভ রাখা, সেটা কি আদতে করতে পেরেছেন কিনা সেটা নিয়ে তো জনমনে সংশয় সন্দেহ আছেই, এটা আমার নিজেরও আছে যে আদতে বাংলাদেশের বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এরা একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য যথেষ্ট কিনা। আমরা বেশ কিছুদিন যাবৎ কয়েকটি ঘটনা দেখেছি। আমরা ব্যারিস্টার পার্থ, আন্দালিব রহমান পার্থ, তার উপরে আক্রমণ দেখেছি। আমরা ভিপি নূর, নুরুল হক নূর, তার উপর আক্রমণ দেখেছি। সর্বশেষ গতকাল না পরশুদিন দেখলাম ব্যারিস্টার ফুয়াদ, তার উপরে আক্রমণ। এর আগে আমরা দেখেছি আরেকজনের উপরে আক্রমণ। তো এই যে যে বিভিন্ন সময় গণসংযোগ করতে গিয়ে মানুষের হামলার শিকার, এই মানুষজন কারা? অনেক সময় দেখা যাচ্ছে এই মানুষকে সাধারণ জনতা হিসেবে চালিয়ে দেওয়ার একটি প্রবণতা দেখা যাচ্ছে। বস্তুত এরা কেউ সাধারণ জনতা নয়, প্রত্যেকেই কোনো না কোনো দলের সাথে সম্পৃক্ত এবং কারো লিডিংয়ে কারো নির্দেশে এই কাজগুলি করতেছেন। স্থানীয়ভাবে বেশিরভাগ জায়গায় বিএনপির নেতাকর্মীরা এর সাথে জড়িত এবং বিএনপির নেতাকর্মীরা যেইভাবে মারমুখী আচরণ করতেছেন তাতে আগামী নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কিনা সেটা জনমনে আশঙ্কা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। আমি অনেকটাই আশঙ্কা আমার ভিতরেও কাজ করে যে আদতে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। সরকার যদি খুব বেশি কঠোরতা না দেখায়, এই পরিস্থিতি রাখলে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমি আমার থানার হিসাব জানি, আমার থানাতে আমি ফরিদপুর দুই নগরকান্দা সালথা মিলে আমাদের যে থানা বা সংসদীয় আসন, এই ফরিদপুর দুইয়ের বেশ কয়েকটা গ্রাম আছে যেই জায়গায় বিএনপি ছাড়া অন্য কারো ভোট চাওয়া বা ঢোকার মতো পরিস্থিতি খুবই গৌণ, একেবারেই ক্ষীণ। সেখানে অন্য কোনো দলের কেউ ঢুকতে পারবে না, ঢুকলে ভোট চাইতে পারবে না, বা সেখানে কাউকে ভোট চাবেন সেই পরিস্থিতিও তৈরি হবে না, পাহারা দিবে, কাউকে ঢুকতে দিবে না, এরকম বেশ কয়েকটা জায়গায় রয়েছে যেগুলি আমাদের আশঙ্কার অন্যতম কারণ। স্বাভাবিক একটি বিষয় হচ্ছে যে নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য মানুষ মানুষের কাছে ভোট চাবে। এই ভোট চাওয়ার ক্ষেত্রে যদি প্রতিবন্ধকতা তৈরি করা হয়, কোনো একটি দল যদি সেখানে আক্রমণাত্মক আচরণ করেন, অন্য প্রার্থীকে ভোট চাওয়ার ক্ষেত্রে বাধা দেন, তাহলে কোনোভাবেই নির্বাচনের যেই লেভেল প্লেয়িং ফিল্ড সেটা ঠিক থাকবে না। আর লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক না থাকলে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক এই জায়গায় যদি আমরা কিছু ব্যতিক্রম কার্যক্রম করতে পারি, তাহলে কিন্তু অনেকটাই নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব। আমরা তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন কমিশনের অনেকগুলি কাজ রয়েছে, তার ভিতরে যদি তারা প্রত্যেকে জনে জনে ভোট চাওয়া এই প্রথাটা বাতিল করতে পারেন, যে কোনো ক্যান্ডিডেট বা কোনো ভোটারের কেউ জনে জনে ভোট চাইতে পারবে না, কেউ পারবে না। তাদের কাজ একটাই থাকবে, যেমন আগে আমরা দেখতাম আমাদের ছোটবেলায় তখন সকল নির্বাচনেই খুব বড় বড় মিছিল হতো এই তফসিলের পরেই। এখন কিন্তু মিছিল নিষিদ্ধ, তফসিলের পরে কোনো ধরনের মিছিল করতে পারে না কেউ, শুধুমাত্র মাইকিং, প্রচারের জন্য মাইকিং করতে পারে। আগে আমরা কালারিং পোস্টার দেখতাম, কিন্তু এখন সেই কালারিং পোস্টারটা দেখি না, কারণ এটাও ইসি কর্তৃক নিষিদ্ধ। শুধুমাত্র সাদা সাদা কালো এবং নির্দিষ্ট একটি ই আছে, মাপ আছে যে এই মাপের ভেতরেই হতে হবে। আগে আমরা বাড়ির দেওয়ালে দেওয়ালে, বাড়ির দরজায় গেটে এই পোস্টারগুলি ঝুলতো, এখন সেটাও ইসি কর্তৃক নিষিদ্ধ। শুধুমাত্র রশি টাঙ্গিয়ে সেই রশিতেই নির্বাচনী পোস্টার টানাইতে পারবে। কোনো দেওয়ালে, কোনো গাছে, কোনো ইয়ে কোথাও স্থাপনায় এই পোস্টারগুলি টানানো যাবে না, এটা আইনত অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। এরকম ইসি যদি আরো কিছু কাজ হাতে নেয় তাহলে কিন্তু নির্বাচন সুষ্ঠু করা সম্ভব। সেই জায়গায় যে গ্রামে গ্রামে যে ভোট চাওয়ার প্রবণতা, এটা যদি জারি থাকে তাহলে প্রত্যেকটা ইয়ের গণসংযোগে পর্যাপ্ত পুলিশ দিতে হবে, অর্থাৎ সকলে যেন পুলিশের উপস্থিতিতে নিশ্চিত নিশ্চিন্তে তারা ভোট চাইতে পারে বা তাদের নিরাপত্তার বিধানটা নিশ্চিত করা যায়।
প্রয়োজনে কোন কোন প্রার্থীর লোকজন কোন কোন গ্রামে ভোট চাবে সেটা আগের থেকে থানায় ইনফর্ম করবে, থানা কর্তৃপক্ষ তাদের জন্য সেই নিরাপত্তার বিধান নিশ্চিত করবেন এবং প্রত্যেকের জন্য গাইডলাইন থাকবেন একই গ্রামে একদিনে যেন একাধিক মানুষ না ঢোকে। তো এভাবে যদি করা যায় কিছুটা গ্যাঞ্জাম মুক্ত করা যাবে এবং প্রত্যেকে তাদের স্বাধীন মতো ভোট চাওয়া যাবে। আর সবচেয়ে বেটার অপশন হচ্ছে ভোট চাওয়ার যে প্রথা এটা বিলুপ্ত করা, এটা আইনত নিষিদ্ধ করে দেওয়া, বরং ভোট অন্যভাবে চাইতে হবে। এখন কিন্তু সেই আগের সেই মান্ধাতা আমলের যুগ না, এখন অত্যাধুনিক যুগ, অত্যাধুনিক যুগে অত্যাধুনিক পন্থাই ব্যবহার করতে হবে। আপনি অনলাইন ভিত্তিক প্রচারণা চালাইতে পারবেন, তাতে কোনো বিধিনিষেধ নেই। এবং সমাবেশের যে একটা বিষয় রয়েছে, প্রত্যেক প্রত্যেকটা দল ভিন্ন ভিন্নভাবে তারা অনেক সমাবেশ করে থাকে, এই সমাবেশের খরচ তারা করে থাকেন এবং এই সমাবেশকে কেন্দ্র করে নানা অপ্রীতিকর ঘটনা আমরা দেখি। সেই জায়গায় যদি এই খরচগুলি কমানোর চেষ্টা করেন, নির্বাচন কমিশন যদি ই করেন যে প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য নির্বাচনী প্রচার জন্য একটি বাজেট, সেটা দুই লাখ হোক তিন লাখ হোক, এই টাকাটা নির্বাচন কমিশনে জমা দিতে হবে বাধ্যতামূলক, হয়তো এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা। এই টাকাটা তারা নেওয়ার পরে দশজন ক্যান্ডিডেট থাকলে এক লাখ টাকা করে হলে দশ লাখ টাকা, এই দশ লাখ টাকায় তারা অন্তত প্রত্যেকটা থানার ভিতরে মেন মেন পয়েন্টে এরকম দশটা পয়েন্টে তারা সমাবেশের আয়োজন করে দিবেন। প্রত্যেকটা পয়েন্টে তারা এক লাখ টাকা বাজেট ধরবেন, এক লাখ টাকা বাজেটে তারা বড় ধরনের একটা আয়োজন, অথবা যদি পঞ্চাশ হাজারে খরচ করতে পারেন তাহলে বিশটা, এরকম ভাবে সমন্বয় করতে হবে। এটা কিভাবে করতে হবে এক্স্যাক্টলি আমি বলছি না, তবে আমি পন্থাটা বলছি। তো নির্বাচন কমিশন কি করবেন, তারা এই টাকাগুলি দিয়ে ভাগ করে করে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে একটা করে অথবা দুই ইউনিয়ন করে একটা সমাবেশ, বড় সমাবেশ হবে, যেই সমাবেশে সকল ক্যান্ডিডেট সেখানে উপস্থিত থাকবেন এবং প্রত্যেক ক্যান্ডিডেটের প্রয়োজনে একজন বা দুইজন করে বক্তৃতা দিতে পারবেন। সেটা নির্দিষ্ট থাকতে হবে যে এই ক্যান্ডিডেটের কে বক্তব্য দিবেন, আগেই নির্ধারণ করা থাকবে এবং ওই ক্যান্ডিডেটের পক্ষ থেকে শুধু সেই বক্তৃতা দিতে পারবেন, অন্য কেউ অযথা কোনো কথা বলবেন না। ওই জায়গায় নির্বাচন কমিশন প্রচারণা চালাবেন যে নির্বাচনকে কেন্দ্র করে আগামী অমুক তারিখ অমুক খেলার মাঠে বা অমুক স্কুল মাঠে এই নির্বাচনকালীন একটি সমাবেশ হবে, যেখানে সকল দল তাদের ইশতেহার ঘোষণা করবেন, সকল দল তাদের নির্বাচনী যে প্রতিশ্রুতি সেটা ঘোষণা করবেন। আপনাদের সকলকে সেখানে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ করা হলো। এইভাবে যদি নির্বাচন কমিশন মাইকিং করে সেখানে উপস্থিত থাকার জন্য বলা হয় এবং এলাকার সকল মানুষ সেখানে উপস্থিত হবে, সেখানে ওই ধানের শীষ প্রার্থী যিনি তিনিও বয়ান করবেন, যিনি এনসিপির থেকে প্রার্থী হবেন তিনিও তার বক্তব্য দিবেন, যিনি দাঁড়িপাল্লা তিনিও বক্তব্য দিবেন। প্রত্যেকটা ইয়ের মার্কার একজন বা দুইজন, যে মূল ক্যান্ডিডেট সে সাথে আরেকজন থাকতে পারে, অথবা নিয়ম করতে পারে শুধু মূল ক্যান্ডিডেট। মূলত তো তার কথাটাই এখানে গ্রহণযোগ্য, তিনি কি চান, কি করতে চান এবং জনগণের কি চাওয়া, সেই জায়গায় প্রয়োজনে প্রত্যেকটা গ্রামের একজন করে প্রতিনিধি দেওয়া যেতে পারে, যে তারা একজন প্রতিনিধি পুরা গ্রামের পক্ষ থেকে তাদের কি চাওয়া পাওয়া আছে সেটা তারা উপস্থাপন করবেন এবং সেই সময় প্রত্যেক ক্যান্ডিডেট উপস্থিত থাকতে হবে। ক্যান্ডিডেট উপস্থিত থাকার পরে তাদের বক্তব্য শুনে এরপরে ক্যান্ডিডেটরা একে একে তাদের বক্তব্য দিবেন এবং তাদের প্রতিশ্রুতিগুলি সেখানে ব্যক্ত করবেন। এরপরে এখান থেকেই মানুষ ডিসাইড করবে কে শিক্ষিত, কে ভদ্র, কে মার্জিত ভাষায় কথা বলেছেন, কে সম্মানের সাথে মানুষকে মূল্যায়ন করতেছেন এবং কার প্রতিশ্রুতি বাস্তবসম্মত মনে হয়েছে, কে সংসদে গিয়ে আমাদের জন্য কথা বলবে, কে আইন প্রণয়নের ক্ষেত্রে যথাযথ ভূমিকা পালন করতে পারবে। এগুলি মূল্যায়ন করে তারা ডিসাইড করবে, জনসাধারণ ডিসাইড করবে যে আমার ভোট আমি কাকে দেব। অর্থাৎ এখানে একটা সমাবেশ থেকে সকল প্রার্থীর কিন্তু ভোট চাওয়ার কাজ শেষ হয়ে গেল। এভাবে যদি করা যায় তাহলে গ্যাঞ্জামটা যেমন বন্ধ হবে, নিরাপত্তার বিধান নিশ্চিত করাটা সহজ হবে। যেহেতু একদিনে একটা জায়গায় সমাবেশ, সেই সমাবেশে পর্যাপ্ত পুলিশ সেখানে উপস্থিত থাকবেন এবং যথেষ্ট ভলেন্টিয়ার থাকবে, প্রত্যেকটা দলের ভলেন্টিয়ার থাকতে হবে সেখানে। এবং কোনো দল যদি গ্যাঞ্জামে ই হয়, ইনভলভ হয় বা কোনো দলের কারণে সেখানে গ্যাঞ্জাম বাজে, তাহলে সেই দলের এই কৈফিয়ত দিতে হবে, প্রয়োজনে তাদের ই বাজেয়াপ্ত করা হবে, নমিনেশন বাজেয়াপ্ত করা হবে। এরকম কঠিন সিদ্ধান্ত না নিলে আপনি বাংলাদেশের পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই কামনা করতে পারেন না। যেহেতু আমি গ্রামের ছেলে, আমি গ্রামের অবস্থান বর্ণনা করতে পারি যে আসলে গ্রামে কোনোভাবেই একচাটিয়া একটা পক্ষের লোক থাকে, অন্য প্রার্থীরা সেখানে ঢুকতে পারে না। আমরা ছোটবেলায় দেখেছি যখন চেয়ারম্যান নিয়ে নির্বাচনী হয়েছে, নির্বাচনে তিন চার দিন আগের থেকে পাহারা বসানো হইতো যে এই গ্রামে অন্য কোনো প্রার্থীকে আমরা ঢুকতে দিব না। এরকম আমরা দেখেছি যে পাহারা দিয়ে দিয়ে সারা রাত জেগে থাকছে, দুইজন তিনজন করে করে ডিউটি দিত যে অন্য কোনো প্রার্থীর লোক যেন এই গ্রামে ঢুকতে না পারে, অবৈধ টাকা যেন কেউ দিতে না পারে, এই গ্রাম আমাদের, এরকম একটা ভাব, মানে এই গ্রাম আমার বাপের টাকায় কিনা, এরকম ভাব দেখাইতো, জমিদারি ভাব। এই ভাবটা এখন অব্দি গ্রামে আছে। সেই ভাবটা যদি আপনি বন্ধ করতে চান তাহলে অবশ্যই এখানে ইসিকে, সিইসিকে বা ইসিকে তাদেরকে যথাযথ কঠোরতার সাথে এই ব্যবস্থাগুলি নিতে হবে। যেহেতু আমরা ইতিপূর্বে দেখেছি বেশ কয়েকজনের উপরে, সাকির উপরে ই হয়েছে, হামলা হয়েছে জুনায়েদ সাকির উপরে, এরপরে আরো কয়েকজন বললাম আমি, ফোয়াদের ব্যারিস্টার ফোয়াদের উপরে, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, নুরুল হক নুরু, এরকম অনেকের উপরে যেহেতু আক্রমণ হয়ে গিয়েছে এবং এই প্রত্যেকটা আক্রমণের সাথে দেখবেন একটা দলের নেতাকর্মীরা জড়িত, তার মানে এই দলের নেতাকর্মীদেরকে আপনি শান্ত না করতে পারলে তাহলে আপনি কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না। এরপরে আরেকটা কাজ করতে হবে যে প্রত্যেকটা এলাকায় ভীতি বা ত্রাস সৃষ্টি করে কারা, সন্ত্রাসী কারা, এই সন্ত্রাসীদেরকে দেখে দেখে গুনে গুনে তাদেরকে গ্রেফতার করা। কোনো মামলা না থাকুক, যারা ত্রাস সৃষ্টি করবে, যারা হুমকি দিবে, প্রয়োজনে মোবাইল ট্র্যাকিং করা, মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে নির্দিষ্ট নির্ধারণ করা যে আসলে কে কে এখানে ত্রাস সৃষ্টি করতেছে এবং এই জনস্বার্থে এরকম যদি কোনো অপরাধমূলক কোনো মোবাইল ট্র্যাকিং করা হয়, প্রয়োজনে সেই মোবাইল ট্র্যাকিংগুলি পাবলিক করে দিতে হবে। পাবলিক করলে জনগণই বিচার করবে যে আসলে এই লোকগুলিকে কিভাবে শায়েস্তা করা দরকার বা এই লোকগুলির বিরুদ্ধে কি কি অ্যাকশনে যাওয়া উচিত। তখন আর ওই দলের পক্ষ থেকে খুব বেশি আন্দোলন বা খুব বেশি হুমকি দামকি দেওয়ার সুযোগ থাকবে না। এই জন্য অনেকগুলি কাজ আছে, সেই কাজগুলি যদি নির্বাচন কমিশন হাতে নিতে পারেন তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে আমি মনে করি। এই জায়গায় আরো অনেক কাজ আছে, যেমন আমি ইতিপূর্বে এই নির্বাচনকে কেন্দ্র করে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। শুরুতে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে নির্বাচন অন্তত অন্তত দশ দিনে করা, দশ দিনে বলতে আপনার ত্রিশটা আসন এক এক দিনে করা, তাহলে সারা বাংলাদেশে যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদেরকে আপনি দুই ভাগ করবেন। দুই ভাগ করে এই তিরিশ দিন যেই মানে ত্রিশটি আসনের জন্য অর্ধেক দিবেন আর অর্ধেক রিজার্ভ রাখবেন। পরের দিন আবার ত্রিশটি আসনে নির্বাচন করা, ওই যেই রিজার্ভ বেঞ্চেরগুলি পরের দিন ডিউটি করবে, আগের দিনেরা তারা সেদিন রেস্ট করবে। আবার ঠিক পরের দিন এই প্রথম দিন যারা ছিল তারা তৃতীয় দিনে যায় তারা আবার ডিউটি করবেন। এভাবে যদি দেওয়া যায় তাহলে পর্যাপ্ত নিরাপত্তা প্রহরী বা নিরাপত্তা বাহিনী এদেরকে দেওয়া যাবে। এক দুইজন আনসার দিয়ে আপনার একটা কেন্দ্রকে কখনোই আপনি ট্যাকেল দিতে পারবেন না। আর সেনাবাহিনী সাধারণত আমরা দেখে আসছি এতদিন পর্যন্ত যে একটা ইয়ের ভিতরে থানার ভিতরে একটা বা দুইটা গাড়ি দেয়, বিজিবিরও সেম, তারা শুধু আপ ডাউন করে যাওয়া আসা করে, রাস্তা দিয়ে হুইসেল বাজিয়ে শুধু যাওয়া আসা করে। এতটুকুই বর্তমান যুগে নিরাপত্তার জন্য যথেষ্ট নয়, কারণ বর্তমান মানুষের ভয় দূর হয়ে গিয়েছে। যে কারণে একটু চোখের আড়াল হলেই তারা কারচুপি করার সুযোগ নিবে, একটু চোখের আড়াল হলেই তারা সেখানে একটা ঝামেলা তৈরি করবে, ঝামেলা পাকাবে। যে কারণে সার্বক্ষণিক প্রত্যেকটা কেন্দ্রে অন্তত দুই থেকে তিনজন সেনা সদস্য থাকতে হবে, যেহেতু পর্যাপ্ত সেনাবাহিনী আছে। আর যদি ভাগ ভাগ করে নির্বাচন করা যায় সেই ক্ষেত্রে পর্যাপ্ত সেনাবাহিনী আপনি প্রত্যেক কেন্দ্রে দিতে পারবেন। এবং পুলিশও ঠিক সেম, প্রত্যেকটা কেন্দ্রে সার্বক্ষণিক এরকম একাধিক পুলিশ থাকবে, সাথে আনসার বাহিনী থাকবে। এটা যদি করতে পারেন তাহলে আসনগুলিতে আপনি প্রত্যেকটা কেন্দ্রে আপনি ভোট নিরাপত্তার সাথে আদায় করতে পারবেন। আর একটা বিষয় করা যেতে পারে, আপনি বুথের ভিতরেও সিসি ক্যামেরা রাখতে হবে প্রত্যেকটা কেন্দ্রে। বুথের ভিতরে সিসি ক্যামেরা কেমনে, এটা একটা প্রশ্ন আসবে। হ্যাঁ, এটা প্রশ্ন সমাধান হচ্ছে আপনি বুথের ভিতরে একেবারে ট্রান্সপারেন্স রাখতে হবে, আপনি এই বুক পর্যন্ত মানুষের দেখা যাবে। বুকের নিচে যে জায়গায় আপনি সিলটা মারবে ওই জায়গাটা, যেমন আমি এখন হাত দিয়ে যে মারছি, হাত দিয়ে এখন আমার হাতটা দেখা যাচ্ছে না, ঠিক ওই নিচে জায়গাটা ওইটা ক্যামেরার আওতা মুক্ত থাকবে। অর্থাৎ কেন্দ্রে কয়জন ঢুকছে, কেউ তাকে হেল্প করতেছে কিনা, কেউ কারসাজি করতেছে কিনা, এই বিষয়টা দেখা যাবে, কিন্তু ওই লোকটা কোন প্রতীকে ভোট দিচ্ছেন সেটা দেখা যাবে না। এবং প্রত্যেকটা কেন্দ্রের মনিটর বাইরে দিতে হবে, এমন না যে শুধুমাত্র সিসি দেখবেন বা নির্বাচনের কর্মকর্তা আছে তারা দেখবেন, সেটা নয়, বরং বাইরে বড় মনিটর দিতে হবে। এই মনিটর ওইখানে যারা সাংবাদিক এবং প্রত্যেকটা দলের যেই প্রার্থীর লোকজন তারাও সেখানে উপস্থিত থাকবেন, কারণ কেন্দ্রের ভিতরে তো প্রত্যেক দলের দুজন করে পোলিং অফিস এজেন্ট থাকে, বাইরে যদি পর্যাপ্ত লোক বসার সুযোগ থাকে, অন্তত একশো দুইশো মানুষ বসে বসে সেগুলি দেখবে। এটা আলাদা একটা এনজয়েরও বিষয় হবে, আনন্দেরও বিষয় হবে, সাথে মানুষের নিশ্চয়তা দেওয়া যাবে যে আমাদের ভোটটা কতটা সুষ্ঠু হয়েছে। যেমন আমরা দেখেছি বর্তমান ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার চলতেছে, সেখানে কিন্তু একেবারে সরাসরি সম্প্রচার আমরা দেখেছি। কেন সরাসরি সম্প্রচার করছেন? কারণ তারা যে এখানে খুঁটিনাটি দেখাইতে যাচ্ছেন যে আমরা এখানে কোনো ক্রোধের বা আক্রোশের বশবর্তী হয়ে বা তার বিরুদ্ধে শুধুমাত্র শত্রুতাবশত আমরা কোনো রায় দিচ্ছি না, বরং যে অভিযোগগুলি আছে অভিযোগের যে প্রমাণ, সাক্ষী টাক্ষী এগুলির ভিত্তিতেই আমরা বাস্তবসম্মত তার শাস্তিটা নিশ্চিত করতেছি, বা তার বিরুদ্ধে যে ইয়ে আসছে, অভিযোগ আসছে, অভিযোগের সত্যতা নিশ্চিত করেই তার বিরুদ্ধে রায়টা আসতেছে। ঠিক তেমনি ভাবে আন্তর্জাতিকভাবেও যেহেতু আমাদের একটা ইয়ে আছে, আওয়ামী লীগ এখানে নির্বাচনে না আসলে আন্তর্জাতিকভাবে এমনিই একটু নিমরাজি নিমরাজি থাকবে, সেই জায়গায় সামান্যতম যদি একটু ত্রুটি থাকে আন্তর্জাতিকভাবে সেটা অগ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সেই জায়গায় যদি আপনারা এভাবে করতে পারেন তাহলে অন্তত আন্তর্জাতিকভাবে আপনারা কোনোভাবেই ফল করার বা কেউ আপনাদেরকে অগ্রহণযোগ্য নির্বাচন বলার সুযোগ থাকবে না, কারণ আপনাদের এভিডেন্স থাকতেছে, যে কোনো সময় যে কোনো এভিডেন্স আপনারা দিতে পারবেন। আর একটা বিষয় হবে যে প্রত্যেকটা কেন্দ্রের প্রত্যেকটা কেন্দ্রের আমি আবারও বলছি, প্রত্যেকটা কেন্দ্রের মুড়িগুলি তাৎক্ষণিকভাবে প্রত্যেকের তো সিই থাকবে, টিপ স্বাক্ষর থাকবে, এটা সংরক্ষণ করতে হবে। সংরক্ষণ তো আগে পরেও করেছে, কিন্তু আগে পরে কখনো এইভাবে করে নাই। আমি যেভাবে বলবো যে প্রত্যেকটা কেন্দ্রের এটা এমনভাবে সংরক্ষণ করবে, কোনো কেন্দ্রে যদি কেউ চ্যালেঞ্জ করে, কোনো কেন্দ্রের কোনো প্রার্থী যদি চ্যালেঞ্জ করে যে আমার এই কেন্দ্রে ভোট জাল হয়েছে, তাহলে ওই কেন্দ্রের প্রত্যেকটা মুড়ি সেখানে যে টিপসই, সেই টিপ এবং সেখানে প্রত্যেকের টিপসইয়ের সাথে তার ভোটার আইডি নাম্বার লেখা থাকবে, ভোটার আইডি সাথে তো ই কানেক্ট করা বর্তমান ন্যাশনাল আইডি আমাদের কানেক্ট করা জাতীয় পরিচয়পত্র, এই জাতীয় পরিচয়পত্রের ওখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, এই দুটো ফিঙ্গারপ্রিন্ট মিলানোর ব্যবস্থা করা হবে। প্রয়োজনে এর জন্য পনেরো দিন বিশ দিন সময় নেওয়া হবে, কিন্তু এগুলি সব মিলানোর পরে যদি দেখা যায় অন্তত সেখানে পাঁচ পার্সেন্ট বা দুই পার্সেন্ট এখানে জাল ভোটের সম্ভাবনা তৈরি হয়, তাহলে সেইটাও পাবলিক করতে হবে এবং সেই বিষয়টা প্রয়োজন ওখানে আবার ভোটের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ কোনো অস্বচ্ছতা, কোনো অনিশ্চয়তা রাখা যাবে না, স্পষ্ট সব জায়গায় রাখতে হবে। কারণ যেহেতু আমরা একটা দলের একচাটিয়া ক্ষমতা দেখতেছি, হয়তোবা অনেক ধরনের কারচুপি তারা চেষ্টা করবে, সুযোগ তৈরি করবে। জাল ভোট তো অহরহ হচ্ছে, জাল ভোট কোনো ব্যাপারই না। যদি কেন্দ্রের ভিতরে তাদের ক্ষমতা থাকে তাহলে জাল ভোট একেবারেই স্বাভাবিক একটা প্রক্রিয়া এটা। তো সেই জাল ভোট যদি আপনি আগেই ঘোষণা দেন যে কোনো কেন্দ্রে যদি কেউ অভিযোগ করে সেই কেন্দ্রের প্রত্যেকটা মুড়ি যাচাই করব, যাচাই করলেই বের হয়ে যাবে যে এক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কয়টা ভোট দেওয়া হয়েছে, একবার স্পষ্ট বের হয়ে যাবে। যদি এক ফিঙ্গারপ্রিন্টের একাধিক ভোট পাওয়া যায় এবং এটা যদি পাঁচটা দশটা বিশটা ত্রিশটা এরকম হয়, তাহলে বোঝা যাবে এখানে জাল ভোট হয়েছে এবং এই জাল ভোটের কারণে সেই ভোট বাজেয়াপ্ত করতে হবে বা সেই কেন্দ্রের ভোটই বাজেয়াপ্ত করতে হবে। এরকম বিষয় যদি যুক্ত করা হয় তাহলে অন্তত বিএনপিও চেষ্টা করবে যে যেহেতু তারা ক্ষমতায় যাবে এটা তো নিশ্চিত, অন্তত তাদের এই ভোট বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কার জায়গা থেকে তারা চেষ্টা করবে যে কোনো জাল ভোট যেন না হয়, মানে তারা তাদের স্বার্থেই করবে। এইরকম বেশ কিছু পয়েন্ট নিয়ে আসতে হবে, মানে নতুনত্ব কিছু আনতে হবে, যেই বিষয়টা আসলে প্রত্যেকটা প্রার্থী সেই চেষ্টা করবে যে জাল ভোট যেন না হয় এবং ভোট যেন সুষ্ঠু হয়। আর প্রার্থীরা যদি চেষ্টা করেন সেই ক্ষেত্রেই সম্ভব ভোট সুষ্ঠু করা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।